এই দুর্নীতিবাজ সরকারকে হটাতে হবে, এই দুর্নীতিবাজ সরকারকে সরাতে হবে। যে দুর্নীতি আজকে প্রত্যেকটা জায়গাতে দেখতে পাচ্ছেন, চাকরি চুরি, রেশন চুরি, গরু চুরি, সমস্ত কিছু চুরি। চুরি ছাড়া এদের কিছু নেই। যে চুরির বিরুদ্ধে বাংলার
মমতা ব্যানার্জি অত ভুল কেন?
করছে। জয় ভারতের সংবিধান, জয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, জয় মূলনিবাসী, জয় ভারতের সংবিধান, জয় নওশাদ সিদ্দিকী। আমাদের দেশ আমাদের সংবিধান অনুযায়ী চলবে। আমাদের সংবিধান বাবা সাহেবের সংবিধান। আরএসএস এর কথা অনুযায়ী আমরা দেশ চালাতে দেব না। আমরা আমাদের দেশ চালাবো আমাদের সংবিধান, ভারতের সংবিধান অনুযায়ী দেশ চলবে। এই সংবিধান বাঁচাতে গেলে যদি প্রাণ দিতে হয় প্রাণ দেব, তবু আরএসএস এর কথা অনুযায়ী দেশ চালাতে দেব না। সে তৃণমূল হোক, বিজেপি হোক, যে আমাদের শত্রু তাদের কথা অনুযায়ী এই দেশ চালাতে দেব না। দেশ চলবে ভারতের সংবিধান অনুযায়ী, আরএসএস এর কথা অনুযায়ী নয়। ধন্যবাদ। পুলিশের ফেলে দেবো এক চড় মেরে। সব পালিয়েছে পুলিশগুলো। চলো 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 চলো। সাহস কি করে হয় আমার মিছিলে ওরা আসে? যদি আসা দরকার পিছনে দাঁড়াবে।
আমার মায়েদের বোনেদের উদ্দেশ্যে বলছি এবং সর্বসাধারণ মানুষের জানানো যাচ্ছে যে।
এটা আমার এখানে আছে, দেখুন, আগেরটা আমাদের দুটো পর্যন্ত ছিল, ঠিক আছে, এটা 11 পর্যন্ত। আপনি যেটা বলছেন এটা ঠিকই আছে। তো আমরা প্রচার।